Hi everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আর সবার প্রথমে চলো এখন চলে যাবো কিচেনে। এখন বাজছে সাড়ে সাতটা। আর একটা গুড নিউজ হচ্ছে এইটাই যে এখন প্রিন্সের স্কুলটা না ডেতে আবার কনভার্ট হয়ে গিয়েছে। এটা কিন্তু আমার কাছে খুব ভালো একটা গুড নিউজ। যাই হোক, সকাল সকাল টেডি বিয়ার চলে গেছে কাজে। আর দেখো এখানে দিয়ে গিয়েছিল সবজি, সবজির মধ্যে দেখো অনেক কিছু দিয়ে গিয়েছিলো, মানে এমন সবজি দিয়েছিল যেটা দিয়ে একটা পাঁচ তরকারি হয়ে যাবে মোটামুটি। তো আজ যেহেতু সোমবার, সেই জন্য আজকে কিন্তু আমাদের রান্নাটা নিরামিষই হবে। আর এখন আমি একটুখানি খেয়ে নেব কফি, আর সেই কারণে দুধটাকে জাল দিচ্ছি। আর দুধ জাল দিতে দিতে ভাবছিলাম যে এখনও তো প্রিন্সকে ডাকা হয়নি, এবার ওকে ডাকতে হবে। আর তোমাদের সাথে গল্প করছি সঙ্গে। আর সবজি ভাবছি যে আজকে এই মুহূর্তে রান্নাটা করবো না, রান্নাটা করবো কিছুক্ষণ পরে। আর তার মধ্যে ডাক চলে আসে প্রিন্সের।
হুম,
দেখো কত দোকানে জিনিস রয়েছে।
এটাতে এটাতে ছিল তো, আমি বার করলাম, এনে নে, দুধটা পড়ে যাবে, দুধ জাল দিচ্ছিলাম, নে আটকে রেখে দেগা।
নাই।
দে তোর মা।
তো তোমরা তো দেখতেই পেলে প্রিন্স এখন ব্রাশ করতে গিয়েছিল, তো ও চলে এসেছে। এখন আমরা দুজন মিলে খাবো কফি, আমি খাবো কফি আর ও খাবে দুধ বিস্কুট। আর সেটা এখন ঢং করে তোমাদের সাথে ফেসটাকে দেখাচ্ছিলাম আমার। আর এরপরে চলো একটুখানি খাওয়া দাওয়া করি, তারপরে সারাটা দিন কি করি না করি তোমরা তো দেখতেই পাবে। আর আশা করছি তোমরা সঙ্গেই আছো, পাশে থাকবে। আর এইভাবে সাপোর্ট করে যাও, খুব ভালো সাপোর্ট করছো তোমরা সবাই। আমিও যতটা পারবো চেষ্টা করবো, যারা যারা অফকোর্স ভিডিও করো তাদেরকে। তো চলো আমার স্টাইল মারা কমপ্লিট, মানে চুল নিয়ে চুলটা কীভাবে কি রাখবো নিজেও ভেবে পাই না মাঝে মধ্যে। যাই হোক, এই দেখো এখন আমরা কিন্তু খাবো বারবন বিস্কুট। এই বিস্কুটটা আমার ভীষণ ফেভারিট, তবে আমি বেশি খেতে চাই না because এটা খুব মিষ্টি। আর মিষ্টি খেলে তো জানোই কি হবে, আরও আর কি ফিগারটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, মিষ্টি বিস্কিট আমি ভালোবাসি, তবে কম খাই, কারণ আমার মনে হয় যে একটু ইগনোর করাই ভালো। তবে বারবানটা ব্ল্যাক যত হয় তত বেশি ভালো লাগে, অরিওটা আরও বেশি ভালো লাগে। দেখো এরপর কিন্তু আমি খাওয়া দাওয়া কমপ্লিট করার পর স্নান টান করে নিয়েছি, ঘরে যত কাজ ছিল সব কমপ্লিট করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পুজো। আজকে যেহেতু সোমবার, তার জন্য কিন্তু ভোলে বাবাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যতটা আমার কাছে ছিল আর কি, ফুল তো প্রতিদিন পাই না, আজ পেয়েছিলাম, টেডি বিয়ার এনে দিয়েছিল, তো সেটা দিয়ে আর কি ঠাকুরকে পুজো দিয়ে ফেলেছি। আর এখন দেখো প্রিন্স এখানে বসে বসে খেলা করছে, ওকে হাফ রেডি করেছি স্কুলের জন্য।
এখন ওকে খাওয়াবো, খাওয়ানোর পরে তারপরে ফুল রেডি করব। আসলে ব্যাপারটা হয়ে যায় কি, খাওয়ার পরে একবার পটে গিয়েছে, তবুও যদি যায় সেটা ভাবনা করে আমি পুরোটা রেডি করাতে পারি না ওকে। আর আমায়ও রেডি হতে হবে, ওকে দিয়ে আসতে হবে স্কুলে। তো চলো ঝটপট আগে খাওয়া দাওয়াটা সারিয়ে নিই, তারপর আসছি ফিরে। দেখো এখন প্রিন্সের জন্য কিন্তু ডিম আর খিচুড়ি করেছি। ওকে আমি কোনো রকম পালাপালি করাই না, মানে আমি যে সোমবারে নিরামিষ খাই অথবা টেডি বিয়ার খাই কিন্তু প্রিন্সকে খাওয়াই না, কোনো ঠিক নেই, যখন ইচ্ছা হয় খায়। দেখো খাওয়া দাওয়া করানোর পর ওকে ঝটপট আমি রেডি হয়ে গিয়েছি, প্রিন্সকেও রেডি করে দিয়েছি। এখন ওকে স্কুলে দিয়ে আসবো। আর স্কুলে দিয়ে আসার পর চলো দেখা হচ্ছে গাইস। স্কুলে কিন্তু ওকে দিয়ে চলে এসেছে। এত গরম পড়েছে আজকে, কিন্তু রোদ্দুর নেই, তবুও সানস্ক্রিন অ্যাপ্লাই করেছিলাম, সেটা দেখো ঝরে ঝরে পড়ছে। এই জন্যই সানস্ক্রিন না ইউজ করতে আমার একদম ভালো লাগে না, কিন্তু যাই হোক করতে তো হবেই। এরপরে বাড়ি এসে দেখলাম যে আমিও খাওয়া দাওয়া করিনি। আমি কি দিয়ে খাবো, খিচুড়ি তো ছিল, সঙ্গে আমি একটুখানি আমার হাতে বানানো পাঁপড় ভাজা করে নিয়েছিলাম, আর সেটা দিয়ে আমি এখন ভাতটা খেয়ে নেবো। আর খাওয়া দাওয়া করার পর এখন টেডি বিয়ারের খাবারটা রেডি করবো। টেডি বিয়ারকে কী দেবো আজকে বলো তো? এই দেখো আমি সমস্ত সবজিটা কেটে রেডি করেই রেখেছি। মানে আজকে করব পাঁচ তরকারি, সব দিয়ে আর কি একটা তরকারি করবো আর রুটি করবো, যেহেতু আজকে সোমবার, ও তো রুটি খায়। আর এদিকে দেখো আমি এক এক করে ওষুধও খাচ্ছিলাম, ওষুধগুলো সাইডে নিয়ে বসেছিলাম। আর দেখো তাকেও রাখা আছে, ওষুধগুলো তো আধা ঘন্টা পর পর খেতে হয়, সেই জন্য পাশে নিয়ে বসেছিলাম। যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের প্রিন্সকে আনা কমপ্লিট। এখন আমরা দুজন বসেছি আর একটা অন্যরকম কাজে। কি কাজে বলো তো? সেই তো খেয়েছিল এগারোটার সময়, এবার বাড়ি এসেছে, এবার তো কিছু খেতে হবে। ভাতটা যতটা পারি ইগনোর করার চেষ্টা করি প্রিন্সের জন্য। আর দেখো এদিকে এখন আমি অনেক কটা ফল কেটে নিয়েছি, এখানে আছে কলা, খেজুর আর আম। তো এগুলো এখন আমরা দুজন মিলে খাবো। আর খাওয়া দাওয়া করার পরে একটুখানি প্রিন্সের সাথে খেলা করলাম। আর এই দেখো এখন আমি ছিলাম রান্নাঘরে, টেডি বিয়ারের জন্য রুটি করছিলাম, আর ও আমায় কি করেছে দেখো, ও এখন আমায় কুইন বানিয়ে দিয়েছে। তো তোমরা এটা এনজয় করতে থাকো, আর আমি যাই রান্নাটা কমপ্লিট করতে। আর ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো চলো আজকের ভ্লগটা কিন্তু ছিল এতটাই, দেখা হবে আবারও একটা নেক্সট কোনো ভিডিওর সাথে অথবা ভ্লগের সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।